Hello friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে মাছের ঝোল আর ছড়া, মানে আমরা তো ছড়া বা কেউ মুখি বলে, মুখি ভর্তা করব, তোমাদের কাছে শেয়ার করব। কালীবাউস, আমি মাছ রাঁধতে জানি কিন্তু নাম বলতে পারি না, কিন্তু এইটা জানি যে এটার নাম কালীবাউস। তো আজকে আলু দিয়ে আর জিরা সম্বাস দিয়ে কালীবাউসের ঝোল করব, তাই তোমাদের কাছে একটু শেয়ার করা। হ্যাঁ, ডেইলি তো ব্লগ দেওয়া সম্ভব হয় না, তার জন্য যখন যা পারি তখন দিই। এই তো মানে কি বলে, একা হাতে ভিডিও করা, রান্না করা, ভিডিও শ্যুট করা এটা সম্ভব হয় না, তার জন্য একটু মোবাইলটা রাখি, তারপর আবার কাজ করি। সব মিলিয়ে একসাথে চলতে হয়, কি বলবো আর, একা হাতে কি কাজ হয়? তো মোবাইলটা এক হাতে নিয়ে এক হাতেই রান্না করছি, তো ভিডিওতে একটু আসছে আর একটু না। আচ্ছা যাই হোক, আর তোমাদেরকে আমার ভিডিও কেমন লাগে প্লিজ একটু জানাবে, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে দেবে। জানি ভালো লাগে না, তাই কেউ কমেন্টও করে না, কি আর বলবো তোমাদেরকে। তো আমার ইচ্ছা হলো রান্নাটা আমি একটু শেয়ার করব, তার জন্য তোমাদের কাছে শেয়ার করছি। আমার ঝোল দেখো, আমি সম্বার দিয়ে ঝোল টুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমার মানে মাছ তরকারি হয়ে গেল আলু দিয়ে। এখন ছড়া সিদ্ধ করে নিলাম, ওইটাকে ছুলে তারপরে শাশুড়ি মাকে দিয়েছিলাম, শাশুড়ি মা ওইটাকে সব কিছু রেডি করে দিয়েছে খোসাটা ছাড়িয়ে। তো এখন আমি তেল দিয়ে সব কিছু দিয়ে সম্বার দিয়ে এখন বসিয়ে দেবো এটা। তো আগে শুকনা মরিচ তেজপাতা দিয়েছি, শুকনা মরিচটা একটু বেশি দিলে ভালো, আর সবজি আমরা একটু ঝাল খাই তার জন্য একটু বেশি মরিচটা দিই। সবটা মাছের ঝোলও বেশি দিয়েছিলাম, এটাতে একটু বেশি আছে, মানে একটু ঝাল খাই তার জন্যে। তো রসুন তো আমার শাশুড়ি মা শাশুড়ি মা খায় না, তার জন্য রসুনটা দেওয়া হলো না, নাহলে রসুন দিলে আরও ভালো লাগবে। সব থেকে বড় কথা হয়েছে কি যে আমরা তেল কম খাই, তেল মশলা এটা আমরা কম খাই, কারণ আমার বর ভালো পায় না, তার জন্য তেলটা অনেকটাই কম খাই আমরা, তার জন্য তেলটা কম কম দিচ্ছি। তো আর কি সব কিছু দিয়ে মশলা ওটার মধ্যে দিয়ে দেবো এখন, হলুদ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দেবো। তো তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দেবো একটু, যাতে কালারটা হয়, কালারের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে সব কিছু মিক্স করে মুখিটা দিয়ে দেবো। মুখিটা পড়ছে না, কি করা যাবে, এক হাতে মোবাইল আর এক হাতে কি, এক হাতে কাজ হয়, তাই এক হাতে একটু এখন আস্তে আস্তে আমি সবকটা দিয়ে দেবো মুখে এটার মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি এক হাতে আর হচ্ছিল না, তার জন্য মোবাইলটা একটু স্টপ করে রেখে, মানে আমারটা প্রায় হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে এখন আর একটু নাড়াচাড়া দিয়ে রেডি হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেল। ওকে, ঠিক আছে, বাই বাই। ভালো লাগলে ফলো করে দিও। Thank you.